কর্মীর মন মানসিকতা ভাঙার কোনো জায়গা নাই। যারা যাচ্ছে দুটো কারণে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য মিথ্যা কেস, একটা ব্যবসা বাণিজ্য আর মিথ্যা কেস দিয়ে তাদেরকে করে দেবে, ভয় দেখাচ্ছে, তারা কি রুজি রুটির ক্ষেত্রে অনেকে তারা আত্মসমর্পণ করে নিচ্ছে। আর দ্বিতীয় কথা যেটা বলছেন, কাউজন আসছে আমি পতাকা ধরে জয়েন করাবো না, ওরা টার্গেট হয়ে যাবে, মিথ্যা মামলা দেবে ওদের নামে। আমি এই ভুল কাজটা করবো না।
আমরা
যা আসছে ভালো মতো আসছে, এটা মাথায় রাখবেন। যারা আসছে এই চালতাবেড়িয়া ভগবানপুর থেকেও প্রচুর লোক আমাদের সাথে যোগাযোগ করেছে, আমাদের লোক প্রচুর লোক কাজ করছে, কিন্তু আমি একটাকেও পতাকা ধরে জয়েন করাবো না।
আমরা
যাকেই পতাকা ধরে জয়েন করাবো দেখবেন তার দু চার দিনের মধ্যে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে গ্রেফতার করবে। রিসেন্ট একটা আমাদের ভাঙড়ের কোন জায়গার নাম বলবো না, সে এসেছে, তাদেরকে আমি বারণ করেছিলাম ওদেরকে প্রকাশ্যে পতাকা ধরে তোমরা জয়েন করাবে না, হওয়ার পরে তাদের নামে মিথ্যা মামলা টামলা দিয়ে আর্মস অ্যাক্ট ফ্যাক্ট দিয়ে তাদের নামে মামলা দিয়ে দিয়েছে। তো বুঝতে পেরেছেন, ও কাজ আমি করবো না।
আমরা দেখি
আর একটা আর জয়নিংয়ের ব্যাপারটা, সেই কুমিরের বাচ্চা পুষানোর ব্যাপারটা আপনারা গল্পটা শুনেছেন তো? একজনকে একাধিকবার দেখাচ্ছে, ওখানে টোটাল 30 জন, তার তৃণমূলের সময় 30 জন আছে, সেখানে বলছে 500 লোকের জয়েন্ট হয়েছে। তো এই ধরনের বলতে তার ট্যাক্স লাগে না, যদি বলতে ট্যাক্স লাগতো দেখে সবাই মুখে কি লাগিয়ে ঘুরতো, মুখে লাগিয়ে ঘুরে দিতে, তারপরে কথা বলে যায়, বললেই ট্যাক্স লাগবে। যেমন যাকে করতে চেয়েছিল জ্যোতিবাবু, সেটা হচ্ছে Bhangarh. এখানে ভাঙড়ে একটা কোল্ড স্টোর নয়, বারবার কথা বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের কৃষকদের জন্য বলছি, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু অপদার্থ সরকার কবে থেকে সরকারি পরিষেবা পাবে তার ব্যবস্থা করতে পারছে না। পশ্চিমবাংলায় দেখতে গেলে দেখা যাবে একটাও সরকারি কোল্ড স্টোর নাই, ভাবতে পেরেছে? কৃষিপ্রধান একটা রাজ্য, প্রত্যক্ষ পরোক্ষভাবে 70% মানুষ কৃষিকাজের সাথে যে রাজ্যের মানুষ যুক্ত, সরকারি উদ্যোগে একটাও কোল্ড স্টোর নয়। আমি তথ্য চেয়েছিলাম বিধানসভা থেকে, দক্ষিণ 24 পরগনা জেলায় মাত্র দুটো কোল্ড স্টোর আছে, ভাবতে পারা যাচ্ছে? এই এত বড় জেলা, সব থেকে বেশি বিধায়কের সংখ্যা দক্ষিণ 24 পরগনায়, আর এই জেলাতে মাত্র দুটো কোল্ড স্টোর। তাহলে এখানকার কৃষকরা কেন ফসলের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না বুঝতে পারছেন? তারা স্টোরেজ করার যদি পজিশন থাকতো তাহলে এই কম দামে বিক্রি করতো না, তারা স্টোরেজ করে দিত। সেই জায়গাটাকে, সেই দুর্বলতাটাকে কাজে লাগিয়ে তৃণমূলের ছত্রছায়ায় থাকা কিছু মিডিয়েটার আছে, যাকে আমরা মানে গ্রাম্য ভাষায় দালাল বলি, তারা ওই চাষিদের থেকে অল্প দামে কিনে, আর যারা ওইটা আবার সবজিটা কিনে রান্না করছে তাদেরকে আবার বেশি দামে বিক্রি করছে।
মমতা বন্দ্যোপাধ্যায় সুপার বাংলা খুলেছে, গ্রাম বাংলায় কিন্তু সুপার বাংলাকে দেখা যায় না। যেখানে লক্ষ লক্ষ টাকার মালিক শহরের মানুষ, সেখানে সুপার বাংলার মানুষ মাল পায়, কিন্তু গ্রাম বাংলায় গরিব।
না, গ্রামের মানুষ কিন্তু সবসময় বরাবরই প্রত্যেকটা সরকার পিছিয়ে রাখার চেষ্টা করছে, গ্রামের উন্নয়ন এরা চাইছে না। আর আমরা বারবার ফোকাস করছি, শহরের মানুষ এমনি গ্রামের থেকে এক স্টেপ এগিয়ে আছে, গ্রামের দিকে ফোকাস করার কথা বলছি। বারবার আমরা বলছি কি, গ্রামের দিকে যদি হসপিটালগুলো হয়ে যায় গ্রামের মানুষ কি আর শহরে যাবে? গ্রামের যদি কৃষকদের হাতে টাকা আসে তাহলে শহরে আর ওই যারা মিডিয়েটার আছে তারা এইরকম দালালি করে এদের ফসলটা কম দামে কিনতে পারবে না। কিন্তু এখানেই সেই প্রভিশন থাকে, বিভিন্ন কাউন্টার করছে, সুফল বাংলা থেকে শুরু করে বিভিন্ন কাউন্টার, দেখুন ম্যাক্সিমাম কাউন্টারটা শহর লাগোয়াতে, গ্রামের মানুষ যে অ্যাক্সেস পাবে সেই জায়গাটা এরা রাখছে না। এর বিরুদ্ধে আমরা বারবার করি, বিধানসভায় বারবার প্রশ্ন করি মন্ত্রীকে, যে কৃষকদের মাসিক গড় আয় কত এখন বেড়েছে, বলছে বেড়ে গেছে, অনেক কৃষকরা ইনকাম করছে, তো কত টাকা মাস গেলে ইনকাম করছে সে তথ্য দিন। সে তথ্য দিতে এরা অপারগ, এরা তথ্য দিতে অপরাগ, এরা অপরক, এরা তথ্য দিতে পারে না এরা, কারণ কৃষকদের অবস্থা তলনিতে চলে গিয়েছে।
লাস্ট একটা ভাঙড়ে পুলিশ সেফটিতে নেই, আমরা দেখেছি কাপসার বাজারে পুলিশ আক্রান্ত হয়েছে, আর সোনপুর বাজার থেকে কিছু দূর গিয়ে আক্রান্ত হচ্ছে, সেখানে মানুষ কি সুরক্ষিত থাকবে?
সেটা তো বারবার আমি দাবি করছি। এবং ব্যাপারটা হচ্ছে কদিন আগে দেখেছেন বীরভূমের একটা থানার আইসির কলার ধরে টানাটানি করছিল। কারা টানাটানি করেছে? তৃণমূলের নেতারা। কেন হয়েছে কারণটা? ওই তৃণমূলের নেতাই দেখুন বড়বাবুর মেজবাবুর ঘরে বসে প্ল্যানিং করতো অন্য দলের নেতাদের নামে কিভাবে মিথ্যে মামলা দেবো, যা তোলা তুলতে হয়তো ভাগ করে নিত। এখন জানছে যে তোরা তুই আমাকে তোলার ভাগ দিই, তুই আমাকে গরম মারছিস বলে কলারটা ধরে নিল। সমস্যা তো এখানে। আজকে আপনি যে বলছেন এই যে পুলিশ মার খাচ্ছে, কাদের হাতে মার খাচ্ছে? দেখুন সবাই তৃণমূলই তো পিটেছে, সাধারণ মানুষ বা আইএসএ বা বিরোধী কেউ মেরেছে না। আমরা সবসময় পুলিশকে সম্মান দিই। তাহলে কারা কলার ধরলো? যারা পুলিশকে ভুল পথে পরিচালিত করছে তারাই। এবার পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কিভাবে, পুলিশ দেখুক তার সম্মান ফিরিয়ে আনবে কি করে। পুলিশের কাজ তার সম্মানকে ফিরিয়ে নিয়ে আসা, ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক মেনটেন করানো তার দায়িত্ব। Law and order situation create হোক কোনোভাবেই আমরাও চাই না, পুলিশ আশা করছি চাই না। কিন্তু পুলিশ যাদেরকে থানার মধ্যে ঢুকিয়ে গল্প করছে, তাদের সাথে আলোচনা করে অন্য দলের নেতাদের নামে মিথ্যা মামলা দিচ্ছে বা তোলাবাজির একটা অংশ কিছু পুলিশ খাচ্ছে, তাই সেই পুলিশকে দেখুন আক্রান্ত হচ্ছে, বা ওদের মধ্যে যারা ভালো ওই পাপটা তাদের ঘাড়ে উপরে যাচ্ছে। আমি বলছি না যে যারা তোলাবাজি করে তারাই মার খাচ্ছে, এটা নয়, যারা ভালো অন্যজন পাপ করেছে এর ঘাড়ে পড়ছে, পাপের বোঝাটাকে নিয়ে বইতে হচ্ছে।
ভাইজান, বিধানসভা ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা Bhangarh বিধানসভা একাধিকবার সভা করছেন এবং তারা বলছেন যে Bhangarh বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে, আবাস যোজনা ঘর দিচ্ছে না, কন্যাশ্রী রূপশ্রী দিচ্ছে না।
বাসন্তীতে।
কিন্তু ভাইজান, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আপনি কি
আমি বলে দিই, এটা ক্লিয়ার করে দিই, আমার হাতে আবাস যোজনা দেওয়ার ক্ষমতা নাই, আমার হাতে লক্ষ্মীশ্রী কন্যাশ্রী দেওয়ার ক্ষমতা নেই। এটা হচ্ছে রাজ্য সরকারের ব্যাপার আছে। রাজ্য সরকার কেন দিচ্ছে না বারবার বলছি, কন্যাশ্রী রূপশ্রীর কথা বলছে, বিধানসভায় প্রশ্ন করেছি, ওনাদের মন্ত্রী উত্তর দিতে পারেননি, অর্থমন্ত্রী, যে এবছরে লক্ষ্মীর আপনার কন্যাশ্রীতে ফান্ড কাটিং হলো কেন, ফান্ড কমিয়ে দিয়েছে এবারে কন্যাশ্রীর, রূপশ্রীরও ফান্ড কমিয়ে দিয়েছে, কেন কমিয়েছে? মহিলা সশক্তিকরণের মহিলা ক্ষমতায়নের কথা বললেও এই মহিলা খাতে বরাদ্দ কেন কমেছে এর উত্তর দিতে পারেনি। এই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আগে কত ছিল, আমি চিৎকার চেঁচামেচি করে বিধানসভার মধ্যে, এখন বেড়েছে সংখ্যায়। তো আমার হাতে যেগুলো আছে সেগুলো আমি করবো। আমার হাতে কি আছে? বছরে আগে 60 লাখ, এখন 70 লাখ। হ্যাঁ, সেগুলো আমি জমা দিয়েছি। কিছু কাজের ক্ষেত্রে আমার ডিস্টার্ব করছে, কিছু কিছু কাজ আস্তে আস্তে ছাড়ছে। আমি শ্যামনগরে আগের দিনে দাঁড়িয়েছিলাম যে হাইমাস্ট লাইটটা জ্বলছিল, আমি বললাম এটা কাদের কেনা করেছিল? ওরাই বললো ভাইজান আপনার তৈরি, এই আপনাদের এই ভগবানপুর অঞ্চলে ওই ঈদগার ওখানে যে হাইমাস্ট লাইটটা আছে, মানুষ যাতায়াতের সুবিধা হচ্ছে, কার তৈরি? আমাদের তৈরি। তাহলে আমার হাতে নয়, আমার নিজের টাকায় নয়, এমএলএ ল্যাডের টাকায়। তো আমি 5 বছর শেষ হওয়ার পূর্বেই তো বলেছি, আমার হাতে যে দায়িত্ব ছিল আমি কতটা পালন করতে পেরেছি কি পারিনি সেটা খতিয়ান নিয়ে কি করব আমি খামে ভরে প্রত্যেকটা বাড়িতে পৌঁছানোর চেষ্টা করব। বাড়িতে পৌঁছাতে সম্ভব না হলেও তাহলে আমি বড় বড় ব্যানার করে প্রতি বুথে লাগিয়ে দেবো যে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি কি পারিনি। তো এটা কি অন্যান্য বিধায়ক টোটাল রাজ্য সরকার পারবে করতে? যে বলেছিলাম ক্ষমতায় আসলে 10,000 মাদ্রাসা দেব, বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে দেবো, বলেছিল ক্ষমতায় আসলে সরকারি কর্মচারীদেরকে কেন্দ্রীয় সমারে দিয়ে দেবো, বলেছিল ক্ষমতায় আসলে 6 মাসের মধ্যে শিল্প করে দেখাবো। এ তথ্য কি দিতে পারবে তারা? আমি চ্যালেঞ্জ করছি তাদের কাছে যে তারা কি করেছে।